Practice emon ekta jinis jetar madhyome apni অসম্ভবকে সম্ভব করতে পারবেন। যে কোনো কাজের ক্ষেত্রে যদি সাকসেসফুল হতে হয় তাহলে প্র্যাকটিসটা একান্তই প্রয়োজন। প্র্যাকটিস ছাড়া আপনি কখনোই কোনো কাজে সাফল্য আনতে পারবেন না। এবং কতদিন করতে হবে বা কতক্ষণ করতে হবে এর কিন্তু কোনো নির্দিষ্ট সময় নেই, কিন্তু অনবরত আপনাকে প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে, একদিন ঠিক সাফল্য আসবে। এরকম অনেক উদাহরণ আছে। চলুন আজকে একটি উদাহরণ আপনাদের কাছে শেয়ার করা যাক। পাবলো পিকাসো পৃথিবীর বিখ্যাত পেইন্টার, হয়তো নামটা অনেকেই শুনেছেন। তিনি একদিন আমেরিকার রাস্তা দিয়ে হাঁটছিলেন, তখন একটি মহিলা তাকে এসে বলে, আপনি পাবলো পিকাসো না? তখন তিনি বললেন, হ্যাঁ। তখন তিনি ছুটে গিয়ে একটি কাগজ আর একটি পেন এনে তাকে দেন এবং বলেন, স্যার আমাকে একটি ছবি এঁকে দেবে? তখন তিনি একটি ছবি এঁকে দেয় মাত্র তিরিশ সেকেন্ডে, এবং তিনি বলেন, এই ছবিটার মূল্য পঞ্চাশ লাখ টাকা। এই ছবিটা আপনি যেখানেই নিয়ে যাবেন সেখানেই পঞ্চাশ লাখ টাকা আপনাকে দিয়ে দেবে। তখন তিনি অবাক হলেন এবং এটা প্রমাণ করার জন্য তিনি অনেক ছবির দোকানে গিয়ে দেখালেন। দোকানদাররা দেখে বললেন, এটা তো পাবলো পিকাসোর আঁকা ছবি। তখন মহিলাটা বলল, হ্যাঁ। তখন দোকানদাররা বললেন যে এটার মূল্য আমরা আপনাকে পঞ্চাশ লাখ টাকা দিতে পারি। তখন তিনি সত্যি আরও অবাক হলেন এবং আবার সেই পাবলো পিকাসোর কাছে গেলেন এবং গিয়ে বললেন, স্যার আপনি আমাকে যে ছবিটা তিরিশ সেকেন্ডে এঁকে দিয়েছিলেন এবং মূল্য দিয়েছিলেন পঞ্চাশ লাখ টাকা, সত্যি সেই ছবিটার মূল্য পঞ্চাশ লাখ টাকা। তো আমি অবাক এবং আমি আপনার কাছে ওই তিরিশ সেকেন্ডে পঞ্চাশ লাখ টাকার মূল্যের ছবি আঁকা শিখতে চাই। তখন পাবলো পিকাসো বলল, দেখুন এই তিরিশ সেকেন্ডে আমি যে ছবিটা আপনাকে এঁকে দিয়েছি এটার জন্য আমাকে তিরিশ বছর ধরে সাধনা করতে হয়েছে, তবে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। তো সুতরাং বন্ধুরা, যে কোনো কাজের ক্ষেত্রে সাকসেসফুল হতে গেলে সময় লাগে, সেই কাজের উপর নির্ভর করে। তাই কখনো প্র্যাকটিসটা ছাড়বেন না, প্র্যাকটিসটা করে যাবেন, একদিন আপনিও সফল হবেন। কিন্তু অধৈর্য হলে হবে না, সেটাকে ধৈর্য ধরে প্যাশান দিয়ে ভালোবাসা দিয়ে করে যেতে হবে প্র্যাকটিসটা, তবে একদিন আপনিও সফল হবেন।